সাহায্য দুর্নীতিগ্রস্ত এবং ত্রুটি যারা করেন তাদের বাঁচানোর চেষ্টা করে এরপরও পিজি এন্ট্রান্স এন্ট্রান্স স্থগিতা দেশ পিজি এন্ট্রান্স এটা তো অ্যাকশানের একটা পার্ট সামগ্রিকভাবে কেন্দ্রীয় সরকার যে অ্যাকশানগুলো নিচ্ছে পশ্চিমবঙ্গে এই ধরনের ক্ষেত্রে কোনো অ্যাকশন কখনো না এখানেই কেন্দ্রীয় সরকার মোদীজি সরকারের সঙ্গে কৃষি সরকারের তফাত আজকে মনীষীর মাল্যদান করলেন আজকে আত্মবলিদান দিবস ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিকে তৎকালীন যারা দেশের শাসক হতে চেয়েছিলেন তিনি যেহেতু কাশ্মীরের জন্য লড়াই করেছিলেন তাকে কার্যত খুন করা হয়েছে স্লো পয়জন করে খুন করে বিনা চিকিৎসায় তাকে শ্রীনগরে আটকে রাখা হয়েছিল এবং কার্যত তাকে বিনিয় বিনা চিকিৎসায় কাশ্মীরকে ভারতবর্ষে রাখার জন্য তাকে আত্মবলিদান দিতে হয় তাই আজকের দিনটি বিদ্র দিবস নয় আজকের দিনটি আত্মবলিদান দিবস গত সিবিআই টেকা করেছে এবং মুগ্ধ ভারত সরকার ছাড়বে না মুস্তাকাতে রোজ জয়েন্টে হাত দিলে এর থেকে বড় কিছু বের হবে নন্দীগ্রামেও কালকে হিটwidehat থেকে একাধিক গোমা উদ্ধার নন্দীকা সিপে পরিণত হয়েছে

জেল জেলে উনিশশো তো ভোটে পিসিকে না হারিয়েছিলাম এবারে আট হাজার দুশো লিভে ছাব্বিশ পার্সেন্ট মুসলমান ভোট আছে এবং নিরানব্বই পার্সেন্ট মুসলমান ভোট দিয়েছিল তৃণমূলকে তারপরেও আমি লিড লিড করেছি আমার বাড়িয়েছে। আপনার ব্যবধানের পর এবারও ব্যবধান অনেকটা বেড়েছে তবুও এত জল্পনা ওরা অধিকারী মুক্ত পূর্ব মেদিনীপুর করতে চেয়েছিল পিসি মুক্ত পূর্ব মেদিনীপুর হয়ে গেছে ষোলোটার মধ্যে পনেরোটা